হাই বন্ধুরা, মামার সাথে ইভানকে নিয়ে চলে এসেছি একটা ডেলি ব্লগে। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক আর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম রাতে রান্নাটা একটু করে ফেলি, কারণ ইভানকে নিয়ে একটু বাইরে বেরোনোর আছে। তো তার জন্য বা বাড়ি ফিরে এসে আর গরমে রান্না করতে কারই ইচ্ছে হয়, তাই ভাবলাম একটু মাটনের হালকা করে ঝোল করব। তো সেদিনকে ওর পাপা অনেকটা বেশি মাটন নিয়ে এসেছিলো, তো ভাবলাম কিছুটা ফ্রিজে তুলে রেখে দিই, একদিন রাতে মাটনের ঝোল হয়েই যাবে। তো সেটাই করছি আজকে। এই যে তেলে হচ্ছে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তারপর একটু তেজপাতা গরম মশলা থেতো করে একটু ফোড়ন দিলাম। তো এরপর পেঁয়াজগুলো দিয়ে তাতে একটু চিনি দিয়ে, চিনি দিলে একটু ভালো রং আসে আর কি। তো একটু ভেজে নেবো পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে। তারপরে যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তো এরপর আদা রসুন দিয়ে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আর সেরকম কিছু না। এরপর কষানো হয়ে গেলে একটু হলুদ গুঁড়ি, তারপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো একটু বেটে রেখেছিলাম। তো সেটা দেবো। এটা দিলে একটু মাংসটার টেস্টটা একটু ভালো লাগে, মানে পার্সোনালি আমার এটা একটু পছন্দের, তো আমি এটা দিয়েই থাকি। তো এটা দিয়ে একটু কষিয়ে নেবো মশলাটা। এরপর মাংসটা তো ম্যারিনেট করা ছিল, সেরকম কিছুই নয়, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে যে সানরাইজের মিট মশলা একটু অল্প দিয়েছিলাম, আর ঘরে আমার গরম মশলা গুঁড়ো করে রাখি আমি, তো ওটাই একটু দিয়ে দিয়েছিলাম। তো ওটা দিয়ে মাংসটাকে কষিয়ে ভালো করে মাংস কষানো রেডি হয়ে গেছিলো। তারপর গরম জল অ্যাড করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, সাথে আলু, ভাজা আলুগুলো, নুন আর লাস্টে একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিয়েছিলাম।
কি করছে ওরা?
ব্যাস, এরপর প্রেশারে বসিয়ে সিটি দিলেই রেডি।
কত ভালোবে,
আর শাশুড়ি মা রাতের ভাতটা করে নেবেন। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, এই যে চলেও এসেছি ইভানকে নিয়ে শিশু উদ্যানে।
কত ভালো কি করছে?
তো এটা আমাদের বাড়ি থেকে 10 মিনিট লাগে স্কুটি করে আসতে। তো এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে ও কিছুটা ওর মন ভালো হয়ে যাবে, কেন এখানে শুধু রাইডস নেই, আর রাইডগুলোর সাথে সাথে এখানে অনেক জন্তু ও পশু পাখি সব কিছুই রয়েছে ওকে দেখানোর জন্য। তো এই যে দেখো বন্ধুরা, অনেক ধরনের হেন দেখতে পাচ্ছিলাম এখানে, অনেক প্রজাতির হেন ছিল। তো একটা যেমন সিল্ক হেন লেখা ছিল, তো সেগুলোই ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। কিন্তু ও তো বাচ্চা ছেলে, ওর বয়সী বা ওর থেকে একটু বড়, তারা একটু তাদেরকে দেখছিল যে তারা কি করছে, তারা কি ধরনের অ্যাক্টিভিটি করছে, কি কথা বলছে, ও সেগুলো দেখতে বেশি ব্যস্ত ছিল যদিও।
ও বাবা।
তো তার মধ্যেই ওকে দেখাচ্ছিলাম পাখিগুলো কি করছে না করছে।
ঘুরে ফিরে। তো এরপর রাইডসের দিকে যাব আমরা। তো তার আগে যে লাভ বার্ড একটা, তো এটাও দেখছিল মন দিয়ে।
লাভ বাড়ছে এটা, কামড়াতে পারবে না ওটা, খালি খবলাবে।
তো রাইডসগুলোর মধ্যে যেমন ওকে ঢেকিতে নিয়ে বসেছিলাম, তো সেটা ভিডিও করতে পারিনি, এই যে হরিণ দেখাচ্ছিলাম। এরপর এটা একটা মজার জায়গা, যেখানে মাথা গলিয়ে বেশ সবাই পোজ দিচ্ছিলো, তো ভাবলাম ওকেও একটু দেওয়া করাই।
এই তো।
তো খুব কিউট কিউটভাবে তাকিয়েছিল এখানে ঢুকে। প্রথমে আমি ট্রাই করছিলাম, পারিনি, তারপর ও পাপা গিয়ে ট্রাই করলো, বেশ সুন্দরভাবে পোজ দিচ্ছিল। তারপরে যে চলে এসেছি রাজহাঁসের সামনে, পিছনে রাজহাঁস রয়েছিল, তো ওকে প্যাক প্যাক দেখাচ্ছিলাম, এটাই ও চেনে
এখানে বসবে নাকি একটু একটু?
বসবো।
প্যাক প্যাক বললে। তো এরপর ভাবছিলাম যে কোথাও একটা গিয়ে বসবো, আরও অনেক রাইডস রয়েছে কিন্তু সেগুলোতে তো সেরকমভাবে চড়তে পারবে না বা পড়ে যাবে, বা ওকে নিয়ে ও ঠিক এখনও বসবার মতন হয়নি ওখানে।
কি করছো গো তুমি? কি করছো?
তো তাই জন্য ভাবলাম এসে এখানে মাঠে বসে, এখানে আরও অন্যান্য বাচ্চা, তাদের মারা বসে আছে, বাচ্চাগুলো ছুটোছুটি করছে।
কাকে দেখছো?
তো এই যে ওই বাচ্চাটাকেও বারবার ধরে দেখলাম যে নোটিশ করছে, তো বারবার ধরে দেখছে।
কাকে দেখছো তুমি? ও নো, তাকাও একটু।
তো অনেক ডাকছি, কি রে তাকা রে বাবা, একটু তাকা, মাম্মার দিকে একটু তাকা।
কাকে দেখছো? বাহ, শুধু লোক দেখে যাচ্ছে, শুধু লোক দেখে যাচ্ছে।
ও তাকাচ্ছেই না, আরে তাকা রে বাবা মাম্মার দিকে। দেখো শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
কাকে দেখছো?
মাম্মা কত ডাকছে, কিরে এই যে এতক্ষণে মনে পড়লো।
কাকে
তারপর ভাবলো যে শুধু মানুষ দেখবো কেন, একটু কাজও তো কিছু করতে হবে।
কি করছো বনু? তুমি কি ঘাস ছিঁড়ছো? ও বাবা, কতগুলো ছিঁড়লে?
তো এই যে দেখো ঘাস ছেঁড়ার কাজ করছে, একটু কাজ তো করি, ঘাসগুলো একটু ছিঁড়ি।
ও বাবা, তুমি সব ঘাস
ও বাবা, হাতে লেগে গেল। না একটু যাই দেখি কেউ আমাকে নিয়ে যায় কি না, একটু এগিয়ে যাই। না বাবা বসেই পড়ি। এই দেখো দাদাটা চলে গেল, তাও আমাকে নিয়ে গেল না গো।
কোথায় যাবে উনি?
যা সবাই চলে যাচ্ছে, কেউ আমাকে নিচ্ছে না। কি আর করবো, ঘাসই ছিঁড়ি আমি। শুধু ছিঁড়বো কেন, টেস্ট করেও দেখি।
এই, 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 মুখে না, মুখে না, মুখে না, মুখে না।
বাবা সোজা মুখে,
তোমার কি খিদু পেয়েছে?
যা একদম সোজা মুখে।
তোমার কি খিদু পেয়েছে?
তারপর ভাবলো কি করি কি করি, খিদে পেয়ে গেছে গো বেচারার। মাম্মা ভাবলো একটু খাইয়েই দিই, ছেলেটা যখন ঘাস ছিঁড়ে মুখে দিচ্ছে তার থেকে একটু খেয়ে নিই।
এ নাও, এ নাও।
তো সন্ধ্যা নেমে এসেছে, তো এবার আমাদের বাড়ি ফেরার পালা।
দেখো ওরা কেমন দেখছে বলছি, বাবারে।
তো আজকে বেশ সুন্দর একটা দিন কাটলো, সুন্দর একটা বিকেল কাটলো।
এই ভাইটা কেমন কাঁদু কাঁদু করছে রে।
তো এরপর টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভাইটা দিয়ে একটু নয়, কাঁদু।